বন্ধুরা, আপনাদেরকে এই চ্যানেলে একটা নতুন ডালিয়া ফুলের ছোট চারা গাছ নার্সারি থেকে বা নিজ বাড়িতে চারা তৈরি করেও কিভাবে সেটা পুনরায় রোপণ করবে ফুল পাওয়ার জন্য, সেই নিয়ে আপনাদের সাথে কিছু বিস্তারিত টিপস আলোচনা করব। ডালিয়া চারা রোপণের আগে কিভাবে মিডিয়া তৈরি করবেন এবং গাছের কি খাবার দিবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম এই রকম আপনারা ডালিয়া চারা সংগ্রহ করবেন যে কোনো নার্সারির থেকে। এর থেকে বড় চারা সংগ্রহ করার চেষ্টা করবেন না। ছোট চারা এনে লাগালে গ্রোথ খুবই ভালো হবে এবং ফুল খুবই সুন্দর পাওয়া যাবে। এখানে আমি যে ডালিয়া চারাগুলো রোপণ করব গ্রো ব্যাগ এবং টবের মধ্যে, আর মিডিয়া কিভাবে তৈরি করব সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি পদ্ধতিগুলি ভালোভাবে শিখে নিতে পারেন তাহলে পরবর্তীতে আপনাদের চারা লাগানোর কোনো সমস্যা হবে না। এইটা হচ্ছে বালি মাটি এবং এগুলো হচ্ছে গোবর সার। এই শুকনো গোবর সারটা একটুকু গুঁড়ো করে চালনির সাহায্যে চেলে ওই মাটির সাথে মিশাতে হবে। আর কিছু কোকোপিট, যেটা নারকলের খোসার গুঁড়ো। আর এখানে নিয়েছি হাড়কুচি দুই মুঠো, দুই মুঠো সরিষা খোল এবং এক মুঠো নিম খোল। যেহেতু আমি 20 পিস মতো ডালিয়া চারা লাগাবো, আপনারা যদি বেশি পরিমাণে লাগান তাহলে পরিমাণটা একটুকু বাড়িয়ে নেবেন। এইভাবে মাটিটার মধ্যে এইরকমভাবে মিক্সিং করে নিতে হবে ভালোভাবে। ডালিয়া চারা রোপণের জন্য যদি কোকোপিট আপনারা নাও দিয়ে থাকেন তাহলে ছাই পাশ মিশিয়ে নেবেন, কারণ ডালিয়া চারা একটুকু হালকা এবং উর্বর মাটি পছন্দ করে। সেই জন্য আমি এখানে কোকোপিট একটুকু বেশি পরিমাণে মিশিয়ে নিচ্ছি ওই মিডিয়া বা মাটির উপর। আপনারা যে মিডিয়া বা মাটি তৈরি করছেন যেন ওই মিডিয়াটা খুবই হালকা এবং ঝুরঝুরে পাড়া হয়। যদি হালকা ঝুরঝুরে হয় চারায় খুবই শিকড় হবে এবং চারার গ্রোথ আরও ভালো হবে। বেশি বড় বড় দানাযুক্ত মিডিয়া ব্যবহার করবেন না। আমি এখানে কিছু গ্রো ব্যাগ নিয়েছি, সেটা আপনারা ভিডিওয় লক্ষ্য করেছেন। এবং একটা গ্রো ব্যাগের মধ্যে আমি ডালিয়া চারা কিভাবে রিপোর্টিং করছি বা বসাচ্ছি সেটা আপনারা দেখে নিন। আপনারা এই একই পদ্ধতিতে গ্রো ব্যাগ কিংবা টবের মধ্যেও ডালিয়া চারা বসাতে পারে। এইটা হচ্ছে ছোট স্পটের চারা। এইভাবে স্পটটা হালকা একটুকু ঠোকা দিলে চারাটা এইভাবে বেরিয়ে আসবে। তারপরে সুন্দর করে বসিয়ে নেবেন। সাইডে কিছু মাটির প্রয়োজন, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি, আপনারাও এইভাবে বসিয়ে দিবেন। চারাটা খুবই গভীরে চলে যাওয়ার জন্য আমি একটুকু তুলে নিচ্ছি। একটা চারা লাগানো কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় একটা চারা কিভাবে বসাচ্ছি আপনারা পুনরায় লক্ষ্য করুন, তাহলে আপনাদের চারা গাছ কোনোদিনই মারা যাবেন না এবং চারা গাছের সুন্দর বৃদ্ধি হবে এবং ফুল পাওয়া যাবে প্রচুর পরিমাণে। ডালিয়া চারা আর আলু গাছ দুটোই শীতকালে হয়। আলু গাছের যেই পরিচর্যা করা হয়, যে পরিমাণ খাবার দেওয়া হয়, আপনারা সেই রকম ভাব ডালিয়া গাছেরও পরিচর্যা করতে পারেন। একই রকম, কোনো সমস্যা হবে না ডালিয়া গাছে। আমার দ্বিতীয় চারাটি লাগানো কমপ্লিটের সাথে সাথে আরও বেশ কয়েকটি চারা আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনাদের চারাগুলো বসানো কমপ্লিট হয়ে গেলে ঝাড়ির সাহায্যে সুন্দর করে জল দিয়ে দিবেন। গাছের প্রয়োজন মতো জল দিবেন, তার বেশি জল দিবেন না। চারা গাছে ফাঙ্গাস লেগে চারা গাছ মারা যেতে পারে। এইভাবে জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে মাঝে মধ্যে জল দিতে দিতে কিছুদিন পর চারা গাছগুলি লাগানোর 7 থেকে 10 দিন বয়স হয়ে গেলে এরপর আপনারা ওই গাছে কি পরিচর্যা করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এরকম তরল জৈব সার ওই চারা গাছের উপর প্রয়োগ করতে হবে সপ্তাহে 2 বার, তাহলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে গাছের গ্রোথ কোয়ালিটি এবং ফুল ধরবে প্রচুর পরিমাণে।
তরল জৈব সার নিজ বাসা বাড়িতে কিভাবে তৈরি করবেন একটুকু দেখে নিন। আমি একটা পাত্রে কিছু সরিষা খোল এবং শুকনো গোবর সার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উপরে যে কালো কালো ভাসছে ওইটা হচ্ছে গোবর সার। আমি এখানে 4 থেকে 5 দিন মতো ভিজতে দিয়ে রেখেছি ওই গোবর সার এবং সরিষা খোল। আপনারাও এইভাবে 4 থেকে 5 দিন ভিজিয়ে নেবেন। ভিজানো কমপ্লিট হয়ে গেলে এরকম খাটির সাহায্যে নেড়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন। তারপরে জলটা থিতিয়ে যাবে, লাল রঙের মতো দেখতে হবে। ওই জলটাকে নিয়ে শুধু গাছের গোড়ায় এইভাবে দিতে থাকবেন সপ্তাহে 1 থেকে 2 বার। আর লাগানোর 1 থেকে 10 দিন বয়স হয়ে গেলে এইরকম ডিএপি সার একবার দিবেন 5 থেকে 6 দানা প্রথমবার। 5 থেকে 6 দানার বেশি ব্যবহার করবেন না, তাহলে চারা গাছ মারা যেতে পারে। এইভাবে যথাযথ টাইমে কাজটা চালিয়ে যেতে পারলে 20 থেকে 25 দিন বয়স হয়ে গেলে আপনার চারাগুলো এরকম ফুটফুটে সুন্দর এবং গাছগুলো মোটা মোটা, তার সাথে সাথে পাতাগুলো চওড়া, গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরিয়ে আসবে, এই রকম ভাব। আর গাছের গ্রোথ কোয়ালিটি এবং গাছ দেখতেও খুবই সুন্দর হবে, যেটা আপনাদের আমি দেখাচ্ছি আমার নিজের চারা গাছগুলি পরিচর্যা এবং সময় মতো জল খাবার দিতে দিতে বড় হয়ে গেলে এরকম সুন্দর সুন্দর ফুলে ভরে উঠবেন। আপনাদের এই ভিডিওতে ছোট চারা লাগানো এবং মিডিয়া তৈরি, প্রথমবার কি খাবার দিবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। পরবর্তীতে আরও অন্য কিছু টিপস এবং কি কীটনাশক ঔষধ ব্যবহার করবেন সেই নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।